বিবাহের মাসালা। বিবাহ সকল নারী পুরুষের উপর ফরজ। জীবনে সকলের একবার হলেও বিবাহ করতে হবে। আর মুসলমানরা সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে। কোনো ব্যক্তির প্রথম স্ত্রী জীবিত থাকলে তার প্রথম স্ত্রীর অনুমতিতে বিবাহ করতে পারবে। নিচে হাদিসের আলোকে বিবাহের কিছু মাসালা দেওয়া হলো। এক নম্বর মাসালা, দুইজনের মুখের দুইটি কথা, অর্থাৎ ইজাব এবং কবুলের দ্বারা নিকাহ আকিদা বিবাহ বন্ধন সম্পাদিত হইয়া যায়। যেমন যদি দুলহানের পিতা সাক্ষীদের সামনে দুলহানকে লক্ষ্য করিয়া বলে যে, আমি আমার কন্যাকে আপনার নিকট বিবাহিত দিলাম, এবং দুলহা বলে যে, আমি কবুল করিলাম, তবেই নিকার আকদ হইয়া যাইবে এবং দুলহা দুলহান উভয় স্বামী স্ত্রী হইয়া যাইবে। অবশ্য যদি তাহার একাধিক কন্যা থাকে তবে মেয়ের নাম উল্লেখ করিতে হবে এবং নিকার আকদের সময় মোহরের উল্লেখ করিয়া দেওয়া উত্তম। তৎপূর্বে খুতবায়ে মাসুরা এবং পরে কুরমা, মিঠাই ইত্যাদি দ্বারা হাজিরানে মজলিসের মুখ মিঠা করা মুস্তাহাব। যদিও দুইজন পুরুষ অথবা একজন পুরুষ ও দুইজন স্ত্রী লোকের সামনে ইজাব কবুল হইলে নেকার আকদ হইয়া যায়, তবু বোনদের, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের প্রকাশ্য পাড়ায় সবাই বিবাহ হওয়া উত্তম। আবার বিবাহ আল্লাহ তাআলা বড় একটি নিয়ামত। ইহা দ্বারা দ্বীনের ও উপকার হয় এবং দুনিয়ার উপকার হয়। ইহা উপকারিতা এক সদস্যদের বলি অনেক বেশি। বিবাহ দ্বারা মানুষ গুনাহ হইতে রক্ষা পায়, চক্ষু বা দিল এড়িয়ে যায় না এবং মনের চাঞ্চল্য দূর হয়। বড় বিষয় এই যে বিবাহ যেন পার্থিব উপকার, তেমন আখেরাতেরও উপকার হয়। কেননা পৃথিবীর উপকারিতা পার্থিব উপকারিতা ঘর গৃহস্থালির দুশৃঙ্খলা আছে। তা ছাড়া হাদিস শরীফ আছে, স্বামী যে স্বামী স্ত্রী যে সমস্ত গোপন ঘরে বাসি বসাইয়া প্রেমালাপ বা হাসি ঠাট্টা করে, তাহার সওয়াব নফল নামাজের চেয়ে কম নয়।
তিন নম্বর, কেহ যদি বলে আপনার অমুক মেয়ের বিবাহ আমার সহিত দিন, এবং তদূরের মেয়ের পিতা বলে, আচ্ছা আমি তাহার বিবাহ আপনার সহিত দিয়া দিলাম, তবে এরূপ বলাতেও বিবাহ হইয়া যাবে। প্রার্থী পুনরায় আমি কবুল করিলাম, এই কথা না বলিলেও চলবে। চার নম্বর, বিবাহ দুরস্ত হওয়ার জন্য শর্ত এই যে অন্তত পূর্ণবয়স্ক সজ্ঞান মুমিন মুসলমান অথবা মুসলমান পুরুষ অথবা একজন পুরুষ দুইজন স্ত্রীলোকের সাক্ষাতে ইজাব কবুলের কথা দুইটি হওয়া দরকার। তাহাদেরও নিজ কানে উভয়ের কথা শোনা দরকার। আর যদি মেয়ের পিতা একা একা অথবা একজন পুরুষের সামনে অথবা শুধু স্ত্রীলোকদের বা বালকদের সামনে ইজারের কথা বলে যে আমি আমার অমুক মেয়েকে আপনার সহিত বিবাহ দিলাম, এবং অপর পক্ষ যে বলে আমি কবুল করলাম, তবে তাহাতে বিবাহ দুরস্ত হইবে না। পাঁচ নম্বর, মেয়ে যদি সামনে উপস্থিত থাকে এবং তাহার দিকে ইশারা করিয়া বলে যে আমার এই মেয়ের বিবাহ আপনার সহিত দিয়া দিলাম, এবং দ্বিতীয় পক্ষ অর্থাৎ দুলহা বলে যে আমার এই মেয়ের বিবাহ আপনার সহিত দিলাম, এবং দ্বিতীয় পক্ষ অর্থাৎ দুলহা বলে যে আমি কবুল করিলাম, তবে তাহাতেই বিবাহ দুরস্ত হইবে। মেয়ের নাম উল্লেখ করার দরকার হইবে না। আর যদি মেয়ে সামনে উপস্থিত না থাকে, তবে মেয়ের নাম এবং পিতার নাম এই পরিমাণ উচ্চ শব্দে বলিতে হইবে, সকল সাক্ষীরা যেন পরিষ্কার শুনিতে পায়। যদি শুধু বাপের নাম উল্লেখ করাতে যথেষ্ট পরিচয় না হয়, সকলে পরিষ্কার স্বরূপে বুঝিতে না পারে যে কাহার বিবাহ কাহার সহিত হইল, তবে দাদার নামও উল্লেখ করিতে হইবে। কলকাতা এই যে নাম দাম এমনভাবে উল্লেখ করা আবশ্যক যাহাতে সকলেই বুঝিতে পারে যে অমুকের বিবাহ হইতেছে। ছয় নম্বর, যদি দুইজন অমুসলমান পুরুষের সামনে অথবা একজন মুসলমান পুরুষ অন্যজন অপ্রাপ্তবয়স্ক বালকদের সামনে অথবা একজন প্রাপ্তবয়স্ক মুসলমান পুরুষ, একজন প্রাপ্তবয়স্ক মুসলমান স্ত্রীলোক এবং অন্যান্য প্রাপ্ত বয়স্ক বালিকাদের সামনে ইজাব কবুল হয়, তবে বিবাহ দুরস্ত হইবে। সাত নম্বর, যদি শুধু দশ বারো জন দশ বারো জন মেয়ে লোকের সাক্ষাৎ ইজাব কবুল করে, তবু তাহাতেও বিবাহ হইবে না। কথা হচ্ছে এই যে দুইজন মেয়ে লোকের সঙ্গে একজন পুরুষ থাকাই চাই। বহু সংখ্যক মেয়ে লোক হইলে তবুও তাহাদের সহিত একজন পুরুষ থাকা চাই।
আট নম্বর, পাত্র এবং পাত্রী উভয় যদি পূর্ণবয়স্ক বালেগ হয়, তবে তাহারা তাহাদের ইজাব কবুল নিজেরাই করিতে পারে। সাক্ষীদের সামনে যদি তাহাদের একজন বলে, আমি তোমাকে বিবাহ করিলাম, এবং অন্যজন বলে, আমি কবুল করিলাম, তবে তাহাতেও বিবাহ দুরস্ত হইয়া যাইবে। নয় নম্বর, প্রকাশ্য সভায় যেমন জামে মসজিদে জুমুআর নামাজের পর অথবা এরূপ অন্য কোন মজলিসে বিবাহ হওয়া উত্তম, যাহাতে বিবাহের সংবাদ সকলেই অবাধে জানিতে পারে। গোপনে বিবাহ হওয়া উচিত না নহে তো অবশ্য একান্ত যদি কোনো টেক্কা পড়ে অথবা তবে কমের পক্ষে দুইজন পুরুষ, একজন পুরুষ ও দুইজন স্ত্রীলোক অবশ্যই উপস্থিত থাকিতে হইবে, যাহারা নিজ কানে বিবাহের ইজাব কবুল শুনিতে পারে। দশ নম্বর, সাবালক সাবালক বা পাত্র বা পাত্রী যদি নিজের ইজাব কবুল না করিয়া অন্য কাহারও বিবাহে ইজাব কবুল এবং কবুলের জন্য উজিল বানাইয়া নেয়, উকিল সাক্ষীদের সামনে উকিল স্বরূপ ইজাব কবুল করিয়া দেয়, তাহাতেও দুরস্ত হইয়া যাইবে। উকিলের ইজাব কবুল এর পর আর মোয়াক্কেলের অস্বীকার করিবার উপায় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।